চিংড়ি মাছের মালাইকারি খাইনি বাঙালি হয়ে এমন মানুষ হয়তো নেই, আমি জানি। তো আজ আমি লাইফে ফার্স্ট টাইম চিংড়ি মাছের মালাইকারি ট্রাই করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ফার্স্ট টাইম হলেও কী হবে, আমি জানি আমি ভালো পারবো, কারণ ছোটোবেলা থেকেই মাকে বানাতে দেখেছি। তো আমি ভালো করে চিংড়ি মাছটা বেছে নিলাম, নিয়ে ধুয়েও নিয়েছি। তারপর নুন ও হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নেব হালকা করে। আর ওদিকে কড়াইতে সর্ষের তেলও গরম হতে রেখে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছ আমি খুব একটা বড় সাইজের চিংড়ি মাছ নেইনি। এই যে চিংড়ি মাছগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা দুই সাইড হালকা মিডিয়াম করে ভেজে নেব। তারপর দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এবার আদা রসুনের পেস্ট সঙ্গে একটু লঙ্কা সব কিছু পেস্ট করে নিয়েছিলাম। তারপর একটু নুন হলুদ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। আর আমি এটা একদম মিহি করে কুচিয়েছিলাম, কেন কুচিয়েছিলাম আমি নিজেও জানি না। তারপর ভালো করে একটু কষিয়ে নেব আর একটু জল দিয়ে। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সবটা ভালো করে কষাবো। তারপর দেখতে পাচ্ছ হয়ে গেছিলো। আর এখানে আমি হালকা করে একটু চিনি দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে আমি নারকেলের দুধ দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তারপর এটা চিংড়ি মাছের যে খোসাটা হয় সেটা আমি মিক্সিতে বেটে তার জুসটা দিয়েছিলাম, ওটা দিলেও একটা আলাদা ভালো ফ্লেভার আসে। তারপর স্বাদ মতো নুন দিলাম, দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ তো আমি দু একটা টপ টপ করে খেয়েছিলাম, এটা আমি জানি। তো দেখতে পাচ্ছ এটা এক প্রকার রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নিলাম। আর এটা সত্যি খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরা এভাবে ট্রাই করবে। তারপর ওপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা সাজিয়ে দিলাম। আর এটা সত্যি অনেক টেস্টি হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, tata.